নমস্কার বন্ধুরা, Manishar Heshel-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সাথে শেয়ার করব পেঁপে আলু দিয়ে দেশি মুরগির ঝোলের একটি স্বাস্থ্যকর রেসিপি। আমরা সবাই জানি প্রায় পেঁপে সুপারফুড নামে পরিচিত, আর এটি আমাদের কোষ্ঠকাঠিন্য, পাইলস, ত্বকের বিভিন্ন সমস্যা ইত্যাদি বিভিন্ন রকম রোগ উপশমে খুবই কার্যকারী। এখানে একটি পেঁপে নিয়ে নিয়েছি। এরপর পেঁপেটাকে বটি দিয়ে খোসা ছাড়িয়ে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আপনারা ইচ্ছে করলে এই কাজটি ছুরির সাহায্যেও করে নিতে পারেন। পেঁপেটাকে কেটে নেওয়ার পর 6টি থেকে 7টি আলু খোসা ছাড়িয়ে এইভাবে টুকরো করে কেটে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়েছি। 4টি পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, রসুন কুচিয়ে নিয়েছি, আদা বাটা নিয়ে নিয়েছি 1 বড় চামচ, 6টি কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, টমেটো নিয়ে নিয়েছি। ফোড়নের জন্য শুকনো লঙ্কা, তেজপাতা, এলাচ, লবঙ্গ, মরিচ, দারুচিনির কাঠ ইত্যাদি নিয়ে নিয়েছি। এরপর 1 কেজি পরিমাণ দেশি মুরগি নিয়ে নিয়েছি। এখানে কেটে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, 1 চামচ পরিমাণ লবণ। চিকেনটাকে ম্যারিনেট করে নেওয়ার পর 1 ঘন্টার জন্য ঢাকা চাপা দিয়ে রেখে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 100 গ্রাম পরিমাণ সর্ষের তেল। তেলটা একটু গরম হতে দেব। তেলটা একটু গরম হয়ে গেলে ফোড়ন হিসেবে দিয়ে দিলাম একটি তেজপাতা, শুকনো লঙ্কা, দারুচিনির কাঠ, এলাচ, লবঙ্গ, মরিচ। ফোড়নটা অল্প একটু ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম 1 বড় চামচ পরিমাণ কুচিয়ে নেওয়া রসুন, 4টি কুচানো পেঁয়াজ দিয়ে দিলাম। সমস্ত উপকরণকে ভেজে নেব। এরপর দিয়ে দিলাম 2টি টুকরো করে নেওয়া টমেটো। মশলাটাকে অল্প একটু কষিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম ম্যারিনেট করে রাখা চিকেনটাকে।
সমস্ত উপকরণকে আবারও নাড়িয়ে চাড়িয়ে নেব। দিয়ে দিলাম 1 বড় চামচ পরিমাণ আদা বাটা। এইভাবে মশলা দেওয়ার সাথে সাথে চিকেনটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এখানে যেহেতু দেশি মুরগি, তাই একটু হাতে সময় নিয়েই কষিয়ে নিতে হবে। এরপর দিয়ে দিলাম কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা পেঁপেটাকে। পেঁপেটা প্রথমেই দিয়ে দিলে চিকেনটা সিদ্ধ হতে খুব একটা বেশি সময় নেবে না। চিকেনটাকে বেশ কিছুটা সময় ধরে কষিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম চন্দ্রমুখী আলু। সমস্ত উপকরণকে খুব সুন্দর করে এখানে কষিয়ে নিতে হবে। এরপর দিয়ে দিলাম 6টি কুচিয়ে নেওয়া কাঁচা লঙ্কা, 1 চামচ পরিমাণ জিরে গুঁড়ো দিয়ে দিলাম, 1 চামচ পরিমাণ ধনে গুঁড়ো দিয়ে দিলাম। মশলা যুক্ত করার পর মশলার সাথে চিকেনটাকে মিশিয়ে নেব ভালো করে। 1 চামচ পরিমাণ কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিলাম, 1 চামচ পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। চিকেনটাকে মশলার সাথে কষিয়ে নেওয়ার সাথে সাথে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ গরম জল, যাতে মশলাটা পুড়ে না যায়। এইভাবে জল দেওয়ার পর আবারও চিকেনটাকে মশলার সাথে কষাতে থাকবো। চিকেনটাকে সম্পূর্ণভাবে কষিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম 1 লিটার পরিমাণ গরম জল। লো টু মিডিয়াম ফ্লেমে 10 থেকে 20 মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে ফুটতে দেব। সর্বশেষে ঢাকাটা খুলে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ গরম মশলা। তৈরি হয়ে গেল আজকের রেসিপি পেঁপে আলু দিয়ে দেশি মুরগির ঝোল। গরম গরম ভাত, রুটি, পরোটা, লুচি ইত্যাদির সাথে পরিবেশনের জন্য একেবারে প্রস্তুত। অন্যান্য রেসিপির মতো আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলকে এগিয়ে যেতে সাহায্য করবেন। লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন কোনো বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই ধরনের রেসিপি সবার প্রথম দেখার জন্য পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন। আর ফেসবুক থেকে কেউ দেখে থাকলে পেজটিকে ফলো এবং লাইক করে রাখবেন। রেসিপিটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।